ঠিক রাত বারোটার পর বাড়িতে আসছি। তো বাড়িতে এসে কোথাও একটু বসার জায়গা নাই, পুরো জামা কাপড় যা যা আছে ওয়ার্ড্রোপের পুরো ডয় টয় সব কিছু বের করা, কারণ আগের দিনে আমরা বাড়িতে ছিলাম না, আব্বু আম্মু ছিল। তো এই দিন হচ্ছে আমাদের বাসা মোটামুটি সার্চ করা হয়েছে। তো সবাইকে আজকে একটা সতর্কতামূলক আর কি কথা বলবো, যেটা হচ্ছে আপনাদের কাছের মানুষ হোক, পরিচিত মানুষ হোক, আপনারা যখন বাইরের মানুষ ঘরেতে আনবেন অবশ্যই হচ্ছে দেখভাল করবেন, তারা যেন কোনো জিনিসপত্র আর কি রেখে না যাইতে পারে। তো যাই হোক, এখানে পুরো বাসা হচ্ছে প্রশাসনের লোকই আর কি মানে যত যা চেক করা, বাট আলহামদুলিল্লাহ কোনো কিছু পাইনি, কারণ আমাদের কাছে ওরকম কোনো জিনিসপত্রই ছিল না। বাট আমি দেখাচ্ছি যে তারা মানে জিনিসপত্র চেক করে আবার ওইভাবে আর কি গুজে রাখা আর কি যাকে বলে। তো আমার মা বলছে যে ঠিক আছে, এইভাবে রাখা লাগবে না, আপনারা আপনাদের মতো চেক করে যান। পুরো ডয়ের টয়ের চেক করে আর কি দেখছে। বাট তারপরের দিনই হচ্ছে আমরা ঢাকা থেকে বাড়িতে আসি। তো এখানে পুরো ড্রেসিং টেবিল, ওই ড্রেসিং টেবিলের চাবিটা ছিল না, ওইখানে হচ্ছে মাটির গ্লাস ছিল শৌখিন, ওটাও আর কি ভেঙে রেখে গেছে আর কি। এখানে পুরো লেদার টেদার যা ছিল আর কি এ টু জেড, মানে বিশ জনের মতো আর কি ঘর বাড়ি আর কি চেক করা হয়েছে। ওই যে শখের হচ্ছে মগটা আর কি ভেঙে ফেলছে। তো যাই হোক, এখানে আর কোনো কিছু বলার নাই, বাট সতর্কতামূলক যেহেতু হচ্ছে বাইরের মানুষ যখন আপনাদের ঘরে ঢুকবে অবশ্যই খুব ভালোভাবে আর কি নজরদারিতে নেবেন, যেন কেউ বাইরে থেকে এসে ঘরে এসে কিছু রেখে না যেতে পারে। আর এখানে হচ্ছে ইফতারি টাইমে কোনো রকম আর কি ওই দিনকে খাওয়া হয়েছিল, ওইগুলো ওইভাবেই আর কি পড়ে আছে, পুরো কিচেন টিচেন তছনছ করে ফেলছে। যে জিনিসগুলো দেখাচ্ছে এগুলো গোছাতে গোছাতে মিনিমাম দশ থেকে পনেরো দিনের মতো লাগবে আমাদের, মানে পুরো এ টু জেড আর কি যতটা হেনস্থা করা যায়। আর এখানে সিসি ক্যামেরা ছিল।